সুশাসন নিশ্চিত করা ও দুর্নীতি ঠেকানোই নির্বাচিত বাংলাদেশ সরকারের মূল লক্ষ্য হওয়া দরকার আর এজন্য জনগণের মতামতকে গুরুত্ব দিতে হবে ঢাকা সফরে এসে আগামীর বাংলাদেশ নিয়ে নিজের এই প্রত্যাশার কথা তুলে ধরেন জার্মান গ্রিন পার্টির সদস্য বরিস মিয়াতোভিচ মোর্শেদ হাসিব রিপোর্ট বিজলি কেবলস স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী বিজলি কেবলস নিরাপদ আজীবন 2009 থেকে দুই দেশে ছিল না অবাধ সুষ্ঠু নিরপেক্ষ আর অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ ছিল না গণতান্ত্রিক মত প্রকাশের স্বাধীনতা আর এমন রাজনৈতিক পরিস্থিতির যারাই বিরোধিতা করেছে তাদেরকে হতে হয়েছে আওয়ামী লীগ সরকারের দমন নিপীড়নের শিকার মূলত গুম আর বিচার বহির্ভূত হত্যা ছিল হাসিনা সরকারের প্রধান দমন নীতি তবে দীর্ঘ দেড় দশকে দুঃশাসনের পর পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা শপথ গ্রহণ করে অন্তর্বর্তী সরকার শুরু হয় রাষ্ট্র সংস্কারের কাজ সব ঠিক থাকলে আসছে বছর আবার হতে যাচ্ছে নির্বাচন রাজনৈতিক দলগুলো। দীর্ঘদিনের অপেক্ষার পর এই নির্বাচনে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে ভোটারদেরকে এমন মত জার্মান রাজনীতিবিদ বরিস মিয়াতোভিচের তার পরামর্শ সমালোচনা গ্রহণ করার মানসিকতা থাকতে হবে সব দলগুলোর For elections, I can only say it's important to have a, a free choice and a fair chance. What does it mean? A free choice for any, um, for anybody who is going to vote for somebody, and a fair chance for anybody who is running. And this counts in this country, uh, for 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 any country in the world as well. So basically, I support elections. Fair elections, free elections, in the sense that no media is uh, manipulating public impressions or the running of somebody. It's not blaming you or your media, but we have to talk about disinformation. Mm -hmm. we, we have to talk about fake news. We have to talk about rumors that pop up. Mm -hmm. Or in Europe, I've been on observation missions mm -hmm. where countries uh, run new elections so suddenly that the opposition cannot prepare and the yes, government yes, yes, yes. government billboards are hanging on the wall already the next hour so basically this is a fraud that we should not allow. It's not happening here, and that's why I'm looking forward a new uh, new phase for Bangladesh to have a stable government, to fight corruption, to have a strong law enforcement, to be able to run the country in a proper way, because there are many challenges we are all facing in the world. and this is our common ground. this is the planet, this is the climate. I cannot be more empathic about it, and I will look forward working with Bangladesh more. বলিস বলছেন শুধু রাজনীতিতে গুণগত পরিবর্তনই নয় পরিবর্তন আনতে হবে ব্যাবসায়িক নীতিতেও বিশেষ করে শ্রম মানবাধিকারের প্রতি অন্তর্পতি সরকারের মনোযোগ দিয়েছে সেই ধারাবাহিকতা ধরে রাখতে হবে পরবর্তী সরকারগুলোকেও এক্সপ্লোটেশন উইভ মিনিমাইজ রোহিঙ্গা সংকট সমাধানে অতীতের মতোই আগামীতেও বাংলাদেশের পাশে থাকবে